আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই পৃথিবীতে যখন জিবরিল আমিনকে তৈরি করলেন, শুধুমাত্র কেবলমাত্র জিবরাইল এই পৃথিবীতে আছেন, আল্লাহ তাআলা আছেন, আর কোনো সৃষ্টি নাই। জিবরিল আমিন আল্লাহকে বলছেন, আল্লাহ তাআলা আমি আপনাকে খুব ভালোবাসি, আমি চাই না আপনার থেকে আমি দূরে থাকি, আমি চাই সব সময় আমি আপনার কাছাকাছি থাকতে চাই। আপনি আমাকে পছন্দ করে ভালোবেসে আপনি আমাকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, আমি আপনার কাছাকাছি থাকতে চাই। কি করলে, এমন কি আছে এই পৃথিবীতে যা করলে আমি আপনার কাছে থাকতে পারবো, আপনার পছন্দের প্রিয় পাত্র হিসেবে থাকতে পারবো এবং সকল সময় আপনাকে সন্তুষ্ট রাখতে পারবো? আমি যদি জানতে পারি, আমি জিব্রাইল চেষ্টা করব সব সময় আপনার চোখের কাছে থাকতে, আপনার পছন্দের থাকতে, আপনার ভালোবাসার থাকতে, কোনো দিন যেন আপনি আমার উপরে অসন্তুষ্ট হতে না পারেন। আমাকে কি করা লাগবে? আল্লাহ তাআলা বলছেন, জিব্রাইল পছন্দের কথা বলেছ, চমৎকার শব্দ চয়ন করেছ, রবকে সন্তুষ্ট করবার মতো করে কথা বলেছ। শুনে রাখো, আমি যাই পৃথিবীতে তৈরি করেছি এবং যা ভবিষ্যতে তৈরি করতে চাই, আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জিন্নাত ইনসান ফরিস্তা যা তৈরি করেছি এবং যা তৈরি করব, সব যদি তুমি আমাকে দিয়ে দাও, আসমান জমিনের যত সম্পদ আছে সব যদি আমাকে দিয়ে দাও, আমি রবকে সন্তুষ্ট করা যাবে না। কিন্তু জিব্রাইল মনে রাখবা, পৃথিবীর পুরা সৃষ্টি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় আর আমার কদমে যদি কেউ একটা সেজদা করে, তার ওই একটা সেজদাই আমার কাছে সব থেকে বেশি প্রিয় এবং দামি হয়ে যায়। জিবরিল আমিন বলছেন, আল্লাহ আমি বুঝতে পেরেছি, আপনার বিষয়ে আমি বুঝতে পেরেছি, সুতরাং আর কোনোদিন আপনাকে আমি অসন্তুষ্ট করব না এবং আপনি আমার উপর অসন্তুষ্ট হতে পারবেন না। আল্লাহ তাআলা বলছেন, জিবরাইল তুমি কি করে আমাকে সন্তুষ্ট রাখতে পারবে? জিবরাইল বলছেন, আল্লাহ তাআলা আমি কথা দিলাম আজকের থেকে আপনার কদমে সেজদায় পড়ে যাব, যতক্ষণ না পর্যন্ত আপনি সন্তুষ্ট হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আর মাথা উঠাবো না। সুবহানাল্লাহ, সবাই বলতে পারলেন না। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে জিবরিল আমিন আল্লাহর কাছে জানায়া দিলেন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমি আপনাকে সন্তুষ্ট করতে চাই, আমি আপনার কদমে সেজদায় পড়ে যেতে চাই। দুইটা ঐতিহাসিক বর্ণনা পাওয়া যায়। কেউ বলেছেন জিবরিল আমিন একাধারে আল্লাহর এই কথা শুনে সেজদায় পড়ে গেলেন। একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস না, একশো দুইশো বছর না, একাধারে জিবরিল আমিন আল্লাহর কদমে সেজদা করলেন তিরিশ হাজার বৎসর।
দীর্ঘ তিরিশটি হাজার বৎসর সেজদায় পড়ে থাকলেন। আর আরেকটা বর্ণনায় পাওয়া যায় তিরিশ হাজার বৎসর নয়, জিবরিল আমিন একাধারে সেজদা করলেন আল্লাহর কদমে তিরিশ লক্ষ বৎসর। সুবহানাল্লাহ বললেন। লম্বা সেজদা করবার পরে জিবরাইল শুধুমাত্র সেজদায় পড়ে আছে, মাথা উঠায় না। আল্লাহ তাআলা বলছেন, জিবরাইল এবার মাথা উঠাও। জিবরাইল বুঝতে পেরেছেন হয়তো আল্লাহ তাআলা আমার উপরে সন্তুষ্ট হয়ে গিয়েছেন, এই জন্যে মাথাতে সেজদা উঠাবার কথা বলেছেন। জিবরিল আমিন মাথা উঠালেন, আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তাআলা আমি আপনার কাছে জানতে চাই আপনি আমার উপরে সন্তুষ্ট হয়েছেন কিনা। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলছেন, জিবরাইল রে, সত্যি তোমাকে আমি পছন্দ করি আর তোমাকে আমার সৃষ্টির পয়গম্বরদের কাছে পাঠাতে চাই। পৃথিবীর দামি দামি জিনিস তুমি নিয়ে যাইবা, কিয়ামতের আগে সব দামি জিনিস তুমি আমার কাছে উঠাইয়া নিয়ে আসবা, আমার হাবিবের কাছে তুমি যাইবা। এই জন্য তোমাকে তৈরি করেছি, তিরিশ লক্ষ বছর সাজদা করেছ, আমি সন্তুষ্ট কিনা জিবরাইল তুমি জানতে চাও? এই প্রশ্নের জবাব জানবার আগে আমার আরশে আজিমের পিলারের দিকে, আরশে আজিমের ডিজাইন আর স্ট্রাকচারের দিকে একটু তাকাও। হযরতে জিবরিল আমিন আল্লাহ তাআলা আরশে আজিমের দিকে লক্ষ্য করলেন, স্ট্রাকচারের দিকে তাকালেন, ওখানে তাকাইয়া দেখেন লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল বলছেন, আল্লাহ তাআলা তিরিশ লক্ষ বছর সেজদা করেছি একমাত্র কেবলমাত্র আপনাকে সন্তুষ্ট করবার উদ্দেশ্যে, আর আপনি বললেন মাথা উঠালাম, আপনি আমাকে বলছেন আরশে আজিমের দিকে তাকাতে। আল্লাহ তাআলা ওখানে কি আছে, আমার সেজদার সাথে আরশে আজিমের সম্পর্ক কি জানতে চাই। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আ জিবরাইল শোনো, তুমি যে কালিমা দেখেছ ওই কালিমা সরকারে কায়নাত দো জাহানের সরদার নবী রহমত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আমি হাবিবুল্লাহ বানিয়েছি, যাকে উপলক্ষ করে গোটা দুনিয়াকে সাজিয়েছি, আমি আল্লাহ তাআলা তাকে উপহার দিতে চাই, উপহার হিসাবে উপঢৌকন হিসাবে এই কালিমা দিতে চাই। এই জন্যে তোমাকে দেখিয়ে দিলাম, আখিরি জামানার আমার রসুলের উম্মতেরা, আমার গোলামেরা দুনিয়ার জমিনে যাবে, তারা কমপক্ষে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ পড়বে। কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত ফরজ সালাত পড়বে, প্রত্যেক ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজে কম পক্ষে সতেরো রাকাত সালাত ফরজ পড়বে। কত রাকাত? ফজরের নামাজ দু রাকাত, জোহরের চার রাকাত, কত হলো? আসরের চার কত হলো? মাগরিবের তিন কত হলো? ইশার চার কত হয়েছে? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আমার আখিরি জামানার গোলামেরা দুনিয়ার জমিনে যাওয়ার পরে কম পক্ষে সতেরো রাকাত সালাত ফরজ পড়বে, আর প্রত্যেকটা রাকাতে কম পক্ষে দুইটা করে সেজদা দিবে, প্রত্যেকটা সেজদায় কমপক্ষে তিনবার করে পড়বে সুবহান রাব্বিয়াল আলা। আমার কোন গোলাম, আমার আখিরি জামানার উম্মতেরা, রাসূলের উম্মতেরা, আমার কলিজার টুকরা আখিরি জামানার গোলামেরা সেজদায় গিয়ে যখন একটা বার পড়বে সুবহান রাব্বিয়াল আলা, সুবহানাল্লাহ আপনি পবিত্র, আলা আপনি বড়, ওই কথা বলে যখন সেজদায় পড়ে যাবে, জিবরাইল রে তুমি তিরিশ লক্ষ বছরের সেজদায় পড়ে যেই মর্যাদার অধিকারী, যেই সওয়াবের অধিকারী হতে পারো নাই, আমার আখিরি জামানার গোলামেরা একটা বার সেজদায় গিয়ে যখন একবার পড়বে সুবহান রাব্বিয়াল আলা, তার ওই একবারের সুবহান রাব্বিয়াল আলার মর্যাদা তোমার তিরিশ লক্ষ বছরের চাইতে বেশি হয়ে যায়। আল্লাহু আকবার বলে। রব কি সুযোগ দিয়েছেন তোমাকে আমাকে, একটা সেজদার কত দাম রয়েছে, একটা সেজদার কত ফজিলত রয়েছে। জিবরাইলের মতো একজন জলিলুল কদর ফেরেশতা তিরিশ লক্ষ বছর সেজদায় পড়ে যে মর্যাদা লাভ করতে পারলেন না, তুমি আর আমি একটা বার সেজদায় গেছে সুবহান বলে সেই মর্যাদা লাভ করতে পারি। এরপরেও আমরা আল্লাহর কদমে আসতে চাই না, আল্লাহর কদমে আসতে চাই না। আমি আরও বলেছি, আজ আপনাদেরকে আবারও বলছি, আমরা চাইলেই পৃথিবীর মানুষকে হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট করতে পারি না, কিন্তু রব বলেছেন আমার কদমে সেজদায় গিয়ে যদি একটা বার পড়ো সুবহান রব্বিয়াল আলা, আমি রব তোমার উপরে খুশি হয়ে সবগুলো গুনাহকে মাফ করে দেই। এ রব আমাদেরকে কত সুযোগ দিয়েছেন, আমরা সেই রবের কাছে যেতে পারছি না, আল্লাহকে ভালোবাসতে পারছি না। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলছেন, তুমি কাউকে ডাকবে স্বার্থ ছাড়া জবাব দিবে না, কিন্তু পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র আমি একমাত্র একক আল্লাহ আছি, আমাকে ডাকলা, কষ্ট দিলা, হারামি করলা, নাফরমানি করলাম, আমার অক্সিজেন ব্যবহার করলাম, আমার আলো বাতাস ব্যবহার করলাম, আমার জমিনে থেকে আমার খেয়ে আমার সব কিছু ব্যবহার করে গোটা জিন্দগি আমার নাফরমানি করেছ, আমি রব অসন্তুষ্ট হই না। একটা বার আমি তোমার মুখ থেকে আল্লাহর নামটা ডাক শুনতে চাই। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ তো তা শুনতে চায়। এজন্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, তাকে সন্তুষ্ট করার পদ্ধতি হচ্ছে কি? সবাই বললেন না, আমরা আল্লাহকে সেজদা দিতে পারি না। আল্লাহকে সেজদা দেন, মনে রাখবেন, এই পৃথিবীর মানুষকে সন্তুষ্ট করার চিন্তা বাদ দেন, দুনিয়াকে সন্তুষ্ট করার চিন্তা বাদ দেন, একজনকে সন্তুষ্ট করেন, তিনি কে? রব যদি সন্তুষ্ট হয়ে যায়, আপনার দুনিয়ায় কোনো চিন্তা নাই, আখেরাতেও চিন্তা নাই। এই জন্যে কথা তো অনেক, এই কথা চলে আসলে তো হবে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই কেউ বলছেন তার জিন্দেগির কথা, আর কেউ বলছেন অন্য একজন বুজুর্গের কথা, হযরত হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহির কথা, কেউ বলছেন আব্দুল কাদের জিলানীর কথা। তো এটা ঐতিহাসিক তথ্য, যে কারো হতে পারে। আমি শুধু এতটুকুন বলতে চাই, আমরা যদি আল্লাহর কাছে হযরতে, এই কথাটা সহি, এই কথাটা হাদিসে এসেছে, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে রাসূলুল্লাহ, আমি ইন্তেকাল করব, ইন্তেকাল করবার পরে আমি কবরে কেমনে থাকব? আপনি তো আপনার মেয়েকে বলেছেন, ইয়া ফাতিমা আনকিজি নাফসাকে মিনান নার, আ ফাতিমা, নিজেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইও, আমি বাপের পরিচয় দিয়া ওই কবরে কিন্তু বাঁচতে পারবা না, নিজের পরিচয়টা ঠিক করো। এই জন্য আমার পরিচয় দিয়ে, আপনার সন্তানের পরিচয় দিয়ে, আপনার পীর আর বুজুর্গের পরিচয় দিয়ে, আপনার ওলি আর গাউস কুতুবের পরিচয় দিয়ে কবর থেকে বাঁচা যাবে না। রাসূল পাক বলেছেন, ইয়া ফাতেমা আনকিজি নাফসাকে মিনান নার, ও ফাতেমা, আমি রাসূল রাহমাতাল লিল আলামিন, এই পরিচয় দিলে কবরে কেউ শুনবে না, নিজের পরিচয় দাও, একমাত্র তৌহিদ আর রিসালাতের পরিচয়। আল্লাহু আকবার। মানে রাখবেন, এই জন্য কবরে পরিচয় চলবে একমাত্র কার? আওয়াজ করে বলেন কার? খাদিজাতুল কুবরার সম্পর্কে রাসূল পাক স্বপ্নে দেখলেন খাদিজাতুল কুবরা, আমি সহি কথা বলছি, হাদিস থেকে বলছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন খাদিজাতুল কুবরা জান্নাতের ভিতরে চলে গিয়েছেন। জান্নাতের কথা শুনে আপনাদের কষ্ট হলো? সুবহানাল্লাহর আওয়াজটা এমন হলো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরাকে বলছেন, খাদিজা, দীর্ঘদিন আমার সঙ্গে ছিলা, একসাথে ঘর সংসার করেছি, অনেক কষ্ট করেছো, আজ তোমাকে জান্নাতে দেখে ভাল লাগছে, তবে তুমি জান্নাতে গেলে কেমনে? আল্লাহ তোমাকে কিছু জিজ্ঞাসা করেনি?
ফেরেশতারা কিছু তোমাকে জিজ্ঞাসা করেনি? খাদিজাতুল কুবরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক কথাই জিজ্ঞাসা করেছে। তো ফেরেশতারা বলেছেন আমাকে কবরের ভিতরে এসে মার রব্বুকা, তোমার রবকে। এখন আমি চিন্তা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বলি আমার রব আল্লাহ, আল্লাহ যদি কয় আমি খাদিজারে চিনি না, তাইলে আমি আল্লাহকে রব বললাম, রবকে আমি চিনি না, তাহলে তো আমার ইজ্জত শেষ, জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। আমি আবার ফেরেশতাদেরকে বলছি, ও ফেরেশতারা, তোমরা আমাকে বলছো, আমাকে বলছো, আমি খাদিজাকে বলছো আমি আল্লাহকে চিনি কিনা, তোমরা একটু জিজ্ঞাসা করো তো আল্লাহ আমারে চিনি কিনা। আল্লাহ একবার বললেন। আপনি বললেন, আমি বললাম যে আমি আমাদের এই যে আমাদের কেশিয়ার ইয়ার মোহাম্মদ ভাইকে আমি খুব পছন্দ করে, খুব চিনি। ইয়ার মোহাম্মদ ভাই বলল আমি চিনি না। বেইজ্জতি কেমন হইলাম কোন তো? কিন্তু আমি বললাম ওনাকে জিজ্ঞাসা করেন আমাকে চিনে কিনা, সে যদি বলে না অবশ্যই আমি চিনি, আমি তাকে পছন্দ করি, ভালোবাসি, তাইলে আমার আর টেনশন নাই, বোঝা গেল বেচারা আমাকে চিনে। খাদিজাতুল কুবরা বলছেন আমি যদি বলি আল্লাহকে চিনি ভালোবাসি, আল্লাহ যদি কই নামে কেউ আমি চিনি না, কথা বলেন না কেন? রাস্তাঘাটে দেখবেন মাঝে মাঝে পুলিশ গাড়ি আটকায়, অনেকের মোটর সাইকেল আটকাইছে, বড় দামি গাড়ি আটকায়, কাগজ দেন, কলম দেন, পয়সা দেন, সব কিছু দেন। ওরা বলছে কাগজ কলম কিছু নাই, গাড়ির কাগজ নেই। কেন? আমি তো অমুক মন্ত্রীর, আমি অমুক মন্ত্রীর দুলাবাইয়ের ঘরের শালার পরে আর যেটা হয়, এমন একটা পরিচয় দিয়ে দিল। কতেলে এমন কি করতে পারি? কা আপনি আমাকে ছেড়ে দেন, ক টেলিফোন দেন। অন পুলিশ টেলিফোন দিছে, বেচারা যদি কই নামে কাউরে চিনি না, তাহলে কি বলছেন? এখন ও যদি টেলিফোন দিয়ে বলে আমি চিনি, তাহলে বাঁচা যায়। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের কাছে খাদিজাতুল কুবরা বলছেন আপনি আমাকে চিনেন কিনা আল্লাহকে জিজ্ঞাসা করো। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল ফেরেশতাদেরকে বলছেন, ও ফেরেশতারা, আমি চিনি মানি এটা নয়, খাদিজার বিয়েটাও ঠিক করেছি আমি, রসুলের প্রতি দুর্বল করেছি আমি, স্বয়ং আমি আল্লাহ আরশে আজিমে বসে একমাত্র পৃথিবীর ওই মহিলা খাদিজাতুল কুবরাকে স্বয়ং আমি আল্লাহ সালাম দিয়েছি, সালাম সালাম। তোমরা আমার খাদিজাকে প্রশ্ন করে কষ্ট দিও না। এ রাসূলুল্লাহ ওই কথা বলার পরে দিলে একটু শান্তি পাইলাম, আল্লাহ যেহেতু চিনে ফেরেশতারা আর আমার সাথে কিছু বলবেও না, আল্লাহই যেহেতু আমাকে চিনে ফেরেশতাদের কিছু বলার নাই। এই জন্য আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, আপনাদের কাছে আমি বলতে চাই, আল্লাহকে আমরা চিনি, বহুত নাফরমানি আছে, আল্লাহর কাছে বলতে চাই আল্লাহ আমরা চিনি না চিনি এটা জানতে চাই না, তুমি একটা বার আমাদেরকে তোমার গোলাম বলে স্বীকার করো। আল্লাহু আকবার বলেন। এর চাইতে আর কিছু চাওয়ার থাকবে না। রব যদি আমাদেরকে বলে ওইটা আমার গোলাম, আর কিছু লাগে?
যাক, আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। তো আপনাদের কাছে আমি যে কথাগুলা সংক্ষেপ করে করে, আমাদের সময় তো কম থাকে, আমরা কথাগুলা বলতে চাই, মনোযোগ দিয়ে শুনেন। আমি যে কোরআনে কারীমের যে আয়াত তিলাওয়াত করেছি, উনসত্তর নম্বর আয়াত সূরা আল আহজাব থেকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এখানে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন যারা ঈমান এনেছো, আল্লাহ তাআলা তাদেরকে বলছেন আমার কথাটা ভালো করে শোনো। লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, মুমিন যারা হয়েছ আমার কথা শোনো, মূসাকে যারা কষ্ট দিয়েছে তোমরা তাদের মতো হইও না। পৃথিবীতে একটা জাতি আছে, আমি নাম বলছি না, এই জাতি তাদের নবীরে পিটাইছে, নবীরে মারছে, সকাল বিকাল তাদের নবীর কথাকে অবিশ্বাস করত, সকালে একটা বলে বিকালে আরেকটা বলে। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলছেন, হ্যাঁ মুমিন, তা আমরা মুসার মতো, মুসার এই লোকদের মতো হয় না, মুসাকে যারা কষ্ট দিয়েছে তোমরা তাদের মতো হয়ে যাও না। তারা যা বলেছিল আল্লাহ তা থেকে তাদেরকে নির্দোষ প্রমাণ করেছিলেন। এখানে একটা ঘটনা আছে, তিনি আল্লাহর কাছে ছিলেন মর্যাদাবান। এই পৃথিবীতে একজন পয়গম্বর যার নাম মুসা আলাইহিস সালাম, খুব লজ্জাশীল নবী ছিলেন, গরম ছিলেন ঠিকই, কিন্তু খুব লজ্জাশীল ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। তো এখানে কথা হচ্ছে যেটা আমরা সংক্ষেপ করে কথাটা শুনতে চাই। আল্লাহ এতে বলছেন তোমরা মুসার সম্প্রদায়ের মতো হইও না। এর অর্থ এটা জরুরি নয় যে আমরা মুসার সম্প্রদায়ের মতো হয়েছি, আমরা রসুলকে গালি দিয়েছি, আমরা পিটিয়েছি। আল্লাহ আগেই বলছেন তোমরা এভাবে হইও না, কেন ওরা খারাপ লোক। কথা কি বুঝতে পেরেছেন? ওরা তাদের নবীরে মারে, নবীকে পিটায়, নবীকে গালি দেয়। আমরা আমাদের রসুলকে গালি দিই না, আমরা আমাদের রসুলকে আমাদের জিন্দিগির চাইতে পছন্দ করি, আমাদের জীবনের চাইতে, আমাদের সন্তানের চাইতে, আমাদের অস্তিত্বের চাইতে এই পৃথিবীতে ভালোবাসি আমাদের কলিজার টুকরা রসুলকে। ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা মুসা আলাইহিস সালামকে তারা গালি দিত এবং সুযোগ পেলে তারা মারবার চেষ্টা করত, অনেকবার মারবার চেষ্টা করেছে। ওখানে একটা ভিন্ন ঘটনা, হাদিস শরীফ এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, সিদ্দিক বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat এসেছে, মুসা আলাইহিস সালাম অত্যন্ত লজ্জাশীল একজন নবী ছিলেন, তার শরীর কেউ দেখতো না, তিনি পুরা বডি ঢেকে চলতেন।
সুবহানাল্লাহ বললেন না? তিনি নারী ছিলেন না পুরুষ ছিলেন? কথা বলছেন না কেন? একজন পুরুষ নবী, কারণ কোন নারীকে তো আল্লাহ নবী এবং রসুল বানাবেন না, বানাবেনই না। একজন রসুল, একজন নবী এবং রসুল হযরত মুসা কিন্তু খুব লজ্জাশীল ছিলেন, পুরা বডি পর্দা করে চলতেন। সুবহানাল্লাহ বললেন। একজন পুরুষের কথা বলছি। তিনি খুব লজ্জাশীল ছিলেন, তার শরীর কাউকে দেখুক তিনি এটা চাইতেন না, এভাবে চাইতেন এবং পর্দার আড়ালে তিনি গোসল করতেন। আগেকার বনি ইসরায়েলের মধ্যে ছিল তারা পাবলিকের সামনে উলঙ্গ হয়ে গোসল করত। এরা কেমন জাতি বুঝতে পারছেন? তারা পাবলিকের সামনে উলঙ্গ হয়ে গোসল করত। তো মুসা আলাইহিস সালাম আড়ালে গিয়ে গোসল করতেন। সুবহানাল্লাহ বললেন না? একবার বনি ইসরায়েলের সম্প্রদায়ের লোকেরা বলা বলি করতে লাগলো, সমালোচনা করতে লাগলো, মুসা কারো সামনে গোসল করে না কেন? কি হয়েছে তার? সে নাকি নবী, সে রসুল হবে ভাবছে, কিছু বলে। হযরত মুসা তখন ছোট বাচ্চা মানুষ, পাবলিকের সামনে গোসল করতেন না। কি হয়েছে মুসার? সবার সামনে আসে না কেন? ও বুঝতে পেরেছি মুসার মনে হয় কুষ্ঠরোগ, লজ্জায় কারো সামনে আসে না, অথবা এক শিরা রোগ, এই লজ্জায় কারো সামনে আসে না। আল্লাহ তাআলা বলছেন, আমি সকল নবী রসুলকে নির্দোষ রেখে, নির্ভেজাল রেখে নিখুঁত হিসাবে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। তারা বলতে লাগলো মুসা আলাইহিস সালাম কুষ্ঠরোগে আক্রান্ত, অথবা এক শিরা রোগে আক্রান্ত, অথবা কোনো মারাত্মক রোগে আক্রান্ত, এই জন্য পাবলিকের সামনে আসেন না। আল্লাহ তাআলা এটা সহ্য করতে পারবেন না। তিনি যাকে নবী বানাবেন তার সম্পর্কে আপনি মিথ্যা কথা বলবেন, তার দোষ দেখবেন, এটা আল্লাহ সহ্য করতে পারেন না। আল্লাহর সহ্যের বরদাস্তের বাহিরে চলে যায়। আল্লাহ সিদ্ধান্ত নিলেন, মুসা যে শরীরে কোনো রোগ নাই, কোষ্ঠকাঠিন্য নাই, মরণ বেদি নাই, এক শিরা নাই, এটা আমি বোঝাতে চাই। কিন্তু মুসা তো কোনোদিন কাপড় খুলবে না, মুসা তো পাবলিকের সামনে গোসল করবে না। কিন্তু এই মুসারে কেমনে পাবলিকের সামনে যে মুসা ঠিক আছেন এটা বোঝাতে পারি? আল্লাহ সিদ্ধান্ত নিলেন, যাক মুসাকে আমাকে বোঝাতেই হবে। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নির্জনে একা একা জঙ্গলের কাছাকাছি গিয়ে গোসল করতে লাগলেন। নির্জনে একা একা গোসল করতে লাগলেন। কাপড়গুলা খুলে একটা পাথরের উপরে রেখে দিলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথরের উপরে কাপড়গুলা রেখে নির্জন জায়গায় তিনি একটা পুকুরে গর্তে তিনি গোসল করতে নেমে গেলেন। গোসল শেষ করে হযরত মুসা আলাইহিস সালাম হাত বাড়ালেন পাথরের দিকে কাপড় আনবার জন্যে। যখন হাত বাড়ালেন, আল্লাহ তাআলা পাথরকে নির্দেশ করলেন, পাথর মুসা যেন ধরতে না পারে এইভাবে তুমি দৌড়াও। এ তো আসতে আল্লাহ বলছেন মুসা, আল্লাহ বলছেন পাথর রে, মুসা যেন ধরতে না পারে এভাবে দৌড়াও। আল্লাহ তাআলা পাথরের জবান খুলে দিয়েছেন। পাথর বলছে, আল্লাহ কোন দিকে দৌড়াবো আপনি বলেন। আল্লাহ বললেন, শোনো, পুরা দেশের বনি ইসরাইল কিছু এক কিলোমিটার দূরে ওই জায়গায় তারা সবাই বেশি সমাবেশ করতেছে, সব বনি ইসরাইল আছে। ওই বনি ইসরাইল যেদিকে আছে পাথর কাপড় নিয়ে এদিকে যাও। আল্লাহু আকবার বললেন। আল্লাহর ইচ্ছা কেমন হলো দেখেন। মুসা আলাইহিস সালাম লজ্জায় পড়ে গেলেন। কতক্ষণ পানিতে বসে থাকবেন, তিনিও পাথরের পিছনে দৌড় দিলেন আর বললেন, পাথর বেয়াদবি করিস না, তুই আমি মুসারে চিনুস না আমি কে, মায়ের শুরু করলে তোর অবস্থা খারাপ করে দিব, আমার কাপড় দে। পাথর কি আর কথা শুনবে নাকি? পাথর কি আমাদের মতো লোক যে পঞ্চাশ টাকা দেন দিয়ে দিব না, কিছু ঘুষ একটা দিলে সব কিছু পাওয়া যায়। তো পাথর কি পঞ্চাশ টাকা নিব? আল্লাহর হুকুমে পাথর দৌড়াচ্ছে আর মুসা আলাইহিস সালাম পিছনে পিছনে দৌড়াচ্ছেন। মুসা তো জানেন না এই হিকমতটা কার, আওয়াজ করে বলেন কার। পাথর দৌড়াতে লাগলো। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম পিছনে পিছনে দৌড়ালেন আর বলতে লাগলেন, আমার কাপড় পাথর নিয়ে কই যাস, পাথর নিয়ে কই যাস? পাবলিক রাস্তা দিয়ে হেঁটে যায় আর দেখে মুসা দৌড়ায়, পাথরও দৌড়ায়। বুঝতে পারলাম না, এতদিন মনে করছিলাম মুসা জাদুঘর, এখন দেখি পাথরেরও জাদু করে ছাড়ছে। পাথর দিকে দৌড়ায় যেতে লাগলো। অবশেষে বনি ইসরায়েলের সমাবেশের কাছাকাছি গিয়ে একবারে সমাবেশের মধ্যখানে গিয়ে পাথর থেমে গেল। বনি ইসরায়েলেরা সমাবেশ সেরে হযরতে মুসার দিকে তাকালো, ভালো করে তাকাইয়া দেখে না কোনো রোগ নাই। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল মুসা যে নির্ভেজাল খাঁটি কোনো রোগ নাই, ওইটা বুঝাবার জন্যে আল্লাহ তাআলা পাথরকে দিয়া এই হিকমত কায়েম করলেন। বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, তারা দেখে ফেলল তিনি নিখুঁত এবং সুস্থ আছেন, এতে তাদের বিশ্বাস ভালো হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দোষ প্রমাণ হয়ে গেলেন। প্রস্তরটা পাথরটা থেমে গেল। মুসা আলাইহিস সালাম কাপড়গুলো উঠিয়ে নিলেন, লজ্জায় পড়ে গেলেন, কাপড়গুলো পরলেন এবং সেজদায় পড়ে গেলেন। অতঃপর লাঠি আসেনি, কথা কন না, মুসার কাছে আসেনি লাঠি? সবসময় এটা থাকে, ওটা থাকবে। লাঠি আছে, লাঠি বের করেছেন, লাঠি বের করেছেন। মুসার তো মিজাজ গরম, করছস কি? লাঠি বের করে পাথরে আঘাত শুরু করেছেন। লাঠিটা পাথরের পাথরে যখন আঘাত শুরু করেছেন, পাথরের মধ্যে তিন থেকে চারটা নালার মতো দাগ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পাথরের জবান খুলে দিলেন। পাথর ডাক দিয়ে বলছে, লাইসা লি যামব, আমার কোনো গুনাহ নাই, আপনি আমার পিটালেন কেন? তুই আমার কাপড় নিয়ে দৌড় দিলে কেন? তোর কোনো গুনাহ নাইতে দৌড় দিলে কেন আমার কাপড় নিয়ে? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল জানাইয়া দিলেন, মুসা রে, পাথরের দোষ নাই, আমি আল্লাহ তাআলা পাথরকে বলে দিয়েছি কাপড় নিয়ে যাওয়ার জন্যে। বানি ইসরাইলরা তোমার বিরুদ্ধে কুৎসা রটনা করে, আর আমি আল্লাহ সারা দুনিয়ার সামনে তোমাকে নিখুঁত নির্ভেজাল করে দিতে চাই। সুবহানাল্লাহ বলুন। আমি কোন নবীকে, দোষী ব্যক্তিকে নবী বানাতে চাই না, শরীরে খুঁত আছে এমন ব্যক্তিকে রাসূল বানাতে চাই না। এজন্য আমি তাদের সামনে পরিষ্কার করে দিলাম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, আল্লাহ তাআলার কাছে মর্যাদা সম্পন্ন হচ্ছেন একজন পয়গম্বর, তিনি হচ্ছেন মুসা। ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। আল্লাহ বুঝাতে চাইলেন, আমি আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তিকে ভালো বংশে দিয়ে তাকে নবী বানাই, কারণ যে কোনো বংশ থেকে যদি নবী বানাই।